হত্যা, হামলা, এই বিষয়টি
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন যে আপনি যখন ভালো কোনো কাজ করতে যাবেন তখন আপনার প্রতি কি আসবে? দুষ্টচক্রের মাধ্যমে বাধা আসবে। সাংবাদিকরা হচ্ছে এই জাতির দর্পণ বলতে পারেন এবং জাতির আয়না। আপনারা যখন বস্তুনিষ্ঠ কোনো কাজ করতে যান তখন স্বাভাবিক একটা দুষ্টচক্রের কিন্তু টার্গেটে আপনার আপনারা পরিণত হন এবং এর দুষ্টচক্রের টার্গেটের বলি কিন্তু আপনি যদি শুরু করেন সাগর রুনি থেকে শুরু করে আজকের এই তুহিন ভাই, এছাড়া গাজীপুরে আরেকটা ঘটনা ঘটেছে, ওনার শরীর থেতে দিয়েছে, উনি এখনও হসপিটালে আছে। তো এই জায়গাগুলোতে কি করতে হবে, আমাদের আরও সচেতন হতে হবে এবং সরকারকে কঠিন পদক্ষেপ নিতে হবে। আপনারা দেখেন যে সাগর রুনি হত্যাকাণ্ডের বিচার কিন্তু এখন পর্যন্ত হয় না। এই হত্যাকাণ্ডের বিচারটা যদি হইতো, আমার মনে হয় যে সাংবাদিকদের উপরে যত বড়ই শক্তি হোক না কেন হাত দিতে ভয় পাইতো। বাট এই জায়গা থেকে আমরা বলবো যে জাতি হিসেবেও ব্যর্থ, রাষ্ট্র হিসেবেও ব্যর্থ, আমরা জনগণ ব্যর্থ এবং আপনারা সাংবাদিকরাও ব্যর্থ। ওই যে ওই দিন আমরা একটা জিনিস আপনাদের বারবার বলেছি যে সাগর রুনি হত্যাকাণ্ড, এই যে আজকে তুহিন ভাই হত্যা হলো, এদের বিচারের দাবিতে প্রত্যেকটা সংবাদপত্র, প্রত্যেকটা টেলিভিশনে এমনি এমনি প্রতিদিন একটা করে নিউজ হওয়া উচিত, যাতে এই চাপে, আপনাদের চাপে সরকার বাধ্য হয় এই যে হায়েনাগুলো আছে ওদের ধরে অতি দ্রুত, মনে করেন যে দ্রুত বিচার আইন বা ট্রাইব্যুনাল একটা গঠনের মাধ্যমে তাদের শাস্তি প্রদান করার জন্য। তো এই জায়গা থেকে আমার মনে হয় যে সাংবাদিকদের উপরে যেহেতু আপনারা, আমি মনে মনে করবো যে আপনারা এখনও যেহেতু দেশের জন্য কাজ করছেন, জনগণের সেবায় কাজ করছেন, এই জন্য কিছু কিছু দুষ্ট লোক সত্য সংবাদ প্রচারে বাধা হয়ে দাঁড়াবে, বাট আপনারা আপনাদের স্পৃহা এটা হারাবেন না। বাট আপনারা যদি এরকমের কাজ করেন ইনশাল্লাহ এই দেশ, আমরা যেরকমের বাংলাদেশ চাই, এটা অতি অতি দ্রুতই কার্যকর হবে, এখানে কোনো সন্দেহ নাই। বাট একটা জিনিস, আপনারা সবসময় এই যে চাঁদাবাজি, টেন্ডারবাজি থেকে শুরু করে সমস্ত কিছুর বিরুদ্ধে অবস্থান নেবেন, এটা আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট। কারণ আপনারা যদি অবস্থান না নেন দেশের মানুষ জানতে পারবে না, আর তাহলে মনে করেন আমরা যেই দেশটা চাই সেই দেশটা আমরা পাবো না। আমরা দেখেছি যে
কি মনে হয় এই যে বিভিন্ন সময় আমরা দেখতে পাই যে এই যে তাদের উপর হামলা, হত্যা হয়, এই বিষয়টিতে আসলে কি ধরনের আইন প্রয়োগ করলে, আপনি যেহেতু আইন সংস্থার একজন ছিলেন সাবেক, সেই ক্ষেত্রে আপনার কাছে কি মনে হয় কি ধরনের আইন প্রয়োগ করলে এবং কতদিনের মধ্যে এটা কার্যকর উচিত?
হ্যাঁ, আপনি সাংবাদিক হত্যার জন্য আমার মনে হয় যে সাংবাদিক হত্যা বা সাংবাদিকদের উপরে যে হামলাগুলো হয়, এটা দ্রুত ট্রাইব্যুনাল আইন যেটা আছে, দ্রুত ট্রাইব্যুনালের মাধ্যমে এটা হচ্ছে বিচারিক প্রক্রিয়া সম্পন্ন করা উচিত। উইদিন মনে করেন যে আমার মনে হয় যে থ্রি মান্থসের ভিতরে এরকমের একটা বিচারিক প্রক্রিয়া গভর্নমেন্টের সাজা সাজানো উচিত, যে গণমাধ্যম কর্মীরা যারা আছেন, শুধু গণমাধ্যম কর্মী না, বিশেষ করে যারা দেশের জন্য কাজ করতে যান, সেটা বিভিন্ন অন্য অন্য স্টেক হোল্ডারও হতে পারেন, এইসব ক্ষেত্রে যারা হচ্ছে বিভিন্ন জায়গায় বাধাগ্রস্ত হচ্ছে তাদের দ্রুত নিষ্পত্তি আইনের মাধ্যমে বা বিচারের মাধ্যমে একটা মনে করেন যে ট্রাইব্যুনাল গঠন করে তাড়াতাড়ি এটা।
ভাই, আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে আপনি বললেন যে সংবাদকর্মীরা দুর্নীতি বা বিভিন্ন ধরনের অপরাধের জন্য তারা এগিয়ে আসে এবং তারাই ফুটিয়ে তোলে যে এখানে দুর্নীতিটা হচ্ছে, কিন্তু এই দুর্নীতির পিছনে যারা থাকে তারা প্রতিনিয়ত আমরা দেখছি বড় বড় হাত, তারা বড় বড় রাজনৈতিক ব্যক্তিত্ব থাকে। এখন এই যে রাজনৈতিক ব্যক্তিত্ব থাকার কারণে কিন্তু সাংবাদিকের নিরাপত্তার জন্য কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব কথা বলে না। সেক্ষেত্রে কি করা উচিত? রাজনৈতিক ব্যক্তিত্বের কি করা উচিত? সাংবাদিকদের কি করা উচিত?
প্রথম আপনার একটা ভুল ধরবো, কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব কথা বলে না। যদি বলেন আমি হচ্ছে রাজনীতি করি, আমি বাংলাদেশ রিপাবলিক পার্টির সভাপতি, আমি কিন্তু কথা বলছি। ফার্স্ট কথা হচ্ছে বড় বড় কথা বলছেন, এই ওয়ার্ডটাই আমাদের মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। আপনিও যেরকম, আমারও সেরকম হতে হবে। একজন রাজনৈতিক ব্যক্তি ইভেন সে যদি কিংস পার্টির সভাপতিও হয়, তাকেও আপনার কাতারে আগে নিয়ে আসতে হবে। এই বড় বড় জিনিসটা আমাদের মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। এবং এই যে সিন্ডিকেট যেই জিনিসটা আছে, যেটা একটা রাজনৈতিক চক্র কিন্তু একটা সিন্ডিকেটের মাধ্যমে পরিচালিত হয়। আপনি দেখবেন যে একটা সিন্ডিকেটের মাধ্যমে এই প্রথাটা হচ্ছে কঠোর একটা আইন সরকারের নিতে হবে, যার মাধ্যমে এই প্রথাটা সম্পূর্ণ বিলুপ্তি হয়। আপনি যদি ইন্টারিম গভর্নমেন্ট এখন আছে, আপনি দেখেন যে ইন্টারিম গভর্নমেন্টের আমলেই দেশের যদি এই অবস্থা হয়, পরবর্তীতে যে সরকার আসবে তারা কি অবস্থা করবে? তারা তো সরকারি দলের মদতে আবার কাজ করার চেষ্টা করবে। তো এই জন্য আমরা বারবার সংস্কারের কথা বলি যে এমন একটা সংস্কার আপনি করে যান যে সংস্কারের জন্য আপনি চাইলেই হায়না হয়ে উঠতে পারবেন না, যে সংস্কারের জন্য আপনি চাইলে আবার ফ্যাসিস্ট হয়ে উঠতে পারবেন না, যে সংস্কারের জন্য আপনি চাইলেই মানুষ খুন করতে পারবেন না। মানুষ খুন করার সাথে সাথে আপনার একটা আপনার যেই রাজনীতি পরিচয় আপনি বহন না করেন করো, আপনাকে অ্যারেস্ট হইতে হবে এবং প্রত্যেকটা হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত হইতে হবে। দেখা যায় যে মাঠ পর্যায়ে একজন হত্যাকাণ্ড হয়, কিন্তু আপনি যদি সুষ্ঠু গভীরে যান, আপনি দেখবেন যে এর সাথে আরও অনেকে জড়িত আছে। প্রত্যেকটা হত্যাকাণ্ডের যে প্রত্যেকটা অন্যায়ের যে মূল থেকে বা শেকড় থেকে এটাকে ধ্বংস করতে হবে এবং এইটা এই গভর্নমেন্টকে করে দিয়ে যেতে হবে। তা নাহলে আমার মনে হয় যে পরবর্তী গভর্নমেন্ট আসলেও এটা ডিফিকাল্ট হয়ে যাবে। এই জন্যই আমরা একটা জিনিস কথা বলি, আগে সংস্কার, তারপরে বিচার, জুলাই হত্যা, তারপর হচ্ছে নির্বাচনের দিকে যাওয়ানো উচিত।
শুধু দর্শক, আমরা সংক্ষিপ্ত সাক্ষাৎ গ্রহণ করলাম এবং ওসি প্রদীপের দ্রুত ফাঁসির দাবিতে তারা সংবাদ সম্মেলন করল ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে।